চুপ করো না, চুপ করো না, মাল দিয়েছো আমাকে শোনার জন্য, তো শোনো না। কিচির বিচির কিচির বিচির করছো, তাহলে কিচির বিচির করলে করো, কোনো চাপ নেই। আমি নেমে যাচ্ছি, যাবে পয়সা দিয়েছি বলে শুনতে হবে, তার কোনো মানে নেই। তো নাকি একটু চাপো না, একটু চুপ করো না, চুপ করো না, মাল দিয়েছো আমাকে শোনার জন্য, তো শোনো না। কিচির বিচির কিচির বিচির করছো, তাহলে কিচির বিচির করলে করো, কোনো চাপ নেই। আমি নেমে যাচ্ছি, আমিও কিচির মিচিতে জয়েন করবো। হ্যাঁ, আমি এক পেগ মেরে আমিও ঘুরি। আমার বলতে ইচ্ছে করছে, তোমাদের শুনতে ইচ্ছে করছে না, শুনতে না ইচ্ছে করছে তাহলে অন্যদিকে চলে যেতে পারো, কোনো অসুবিধা নেই। পয়সা দিয়েছে বলে শুনতে হবে তার কোনো মানে নেই। তা শুনলে একটু শান্ত। আমি গৌতম দাস সম্বন্ধে কথা বলছি, গৌতম চট্টোপাধ্যায়। সি, এইখানে কয়েকটা পঞ্চাশটা লোক, এই পঞ্চাশটা লোককে আমি বলতে পারছি না, বোঝাতে পারছি না, মানুষকে চুপ করো। Are you expect Mamata Banerjee গোটা পশ্চিমবঙ্গ ঠিক করে চালাবে? দোষগুলো তো তোমাদের, তোমরা কথা শুনতে জানো না। তোমরা প্রতিদিন সকালবেলা উঠে নিয়ম ভঙ্গ করো, ঘুষ খাও, ঘুষ দাও, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি আর মোদীদের সমালোচনা করো। লজ্জা করে না? একটা একটা মানুষ একটা বাংলা ভাষায় বলছে চুপ করো, সেটা শুনতে পাচ্ছ না। See, I am so sorry. আমার মনে হয় you enjoy the food and drink and everything. যদি এই ঘরটা ফাঁকা হয়, যারা যারা কথা বলছে সেটা চলে যায়, আমি আমার গান চলবো, কোনো চাপ নেই।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।